This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
Audio Jungle. Audio Jungle.
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুরসভা কর্তৃপক্ষ সব প্রশাসনিক মিটিংয়ের পর থেকেই রাজ্যের বিভিন্ন জেলায় পৌরসভার অভ্যন্তরে থাকা বা সরকারি জায়গায় অধিকৃত জায়গা পথচারীদের স্বার্থে ও সঠিক পরিষেবা দানের জন্য জায়গাগুলি ফাঁকা করে দেওয়ার জন্য সকল পুরসভাগুলিকে নির্দেশ দিয়েছিলেন। আর মুখ্যমন্ত্রী নির্দেশ মতন তারপর থেকেই বিভিন্ন জেলার সকল পৌরসভা তথা পৌর নিগমে চলেছে তার প্রক্রিয়া। আজ হুগলী চুঁচুড়া পৌরসভায় একটি চুঁচুড়া শহরের হকার ভেন্ডিং কমিটির সভা আয়োজিত হল। এই সভায় উপস্থিত ছিলেন পৌরসভার পৌরপ্রধান, উপপৌরপ্রধান, সকল দপ্তরের সিআইসি, ট্রাফিক আধিকারিক সহ পুলিশ, দমকল আধিকারিক, ভেন্ডিং কমিটির সদস্যরা, পৌরসভার সকল ওয়ার্ডের জনপ্রতিনিধি সহ শহরের বিভিন্ন প্রান্তের ব্যবসায়ী সমিতি থেকে শুরু করে চুঁচুড়া শহরের বিভিন্ন হকার কমিটির প্রতিনিধিরা। এ বিষয় নিয়ে পৌরপ্রধান অমিত রায় বলেন, মুখ্যমন্ত্রী নির্দেশ মতো পৌরসভায় জমিতে থাকা পাকা রাস্তা এবং ফুটপাতে দোকানদার দুই তৃতীয়াংশ জায়গা দখল নিয়ে সহ আগামী দিনে মুখ্যমন্ত্রী নির্দেশকে সকলের কাছে পৌঁছে দিতেই এই ভেন্ডিং কমিটির সভা। আমরা চুঁচুড়া শহরে সকল ব্যবসায়ী সমিতি সহ হকার প্রতিনিধিদের আজকের সভার মধ্য দিয়ে পৌরসভার অন্তর্ভুক্ত এলাকাগুলি চিহ্নিতকরণ ও তাদের পৌরসভা এলাকায় ফাঁকা করে দেওয়া বিষয়ে অবগত সহ আগামীতে মাইকিং করব এলাকাগুলিতে, তারপর নোটিশ দেব, তারপরও কাজ না হলে তখন তার ব্যবস্থা গ্রহণ করার বিষয় তাদেরকে জানানোর জন্যেই এই সভার মূল বিষয়বস্তু।
যে টাউন ভেন্ডিং কমিটি তাদের কার্যকলাপ এবং তাদের সেখান থেকে তাদেরকে সরাতে হবে, সে সম্পর্কে আমাদের এই আলোচনা সভা হচ্ছে।
আমি একটুখানি তারপরে ইন্ট্রোডাকশন দিয়ে দাও। হ্যাঁ, আচ্ছা একদম পেছন পর্যন্ত। আচ্ছা, যে বিষয়টা কি সেটা সম্বন্ধে একটু সবার জানার জন্য আর কি, ঠিক আছে? আপনারা যদিও জানেন অনেকেই বিষয়টা, বা যদি না জানা থাকে একটু পরিষ্কার হয়ে যাবে।
তুমি আগে বলে নিয়ে স্লাইডটা চালাও, তুমি আগে বলে নাও বিষয়টা বলে। হ্যাঁ
কি দেখতে পাচ্ছেন না আপনারা?
গৌতম দা, তুমি বাইরে যাও, সন্দীপ সই করাচ্ছ তাকে।
এই সন্দীপ, তুমি এটা ওখানে বসে যাও। ও ঠিক আছে, সন্দীপ
সন্দীপ সই করা।
ঠিক আছে। আমরা।
আজকে হুগলি
পৌরসভায় একটি সভা আয়োজন করা হয়েছে।
আজকে টাউন ভেন্ডিং কমিটির মিটিং আছে। আপনারা জানেন যে যখন মাননীয় মুখ্যমন্ত্রী কোভিডের সময় প্রত্যেক ভেন্ডারকে দু হাজার টাকা করে সাহায্য দিয়েছিলেন, দশ হাজার এবং এক লাখ পর্যন্ত লোনের ব্যবস্থা করেছিলেন, তাদের একটা লিস্ট আছে আমাদের কাছে। সেই ভেন্ডিং কমিটি আপনারা সবাই জানেন যে সিদ্ধান্ত হয়েছে যে সমস্ত ব্ল্যাক টপ মানে পাকা রাস্তার ওপর এবং ফুটপাতের ফুটপাতের দুই তৃতীয়াংশ ছেড়ে রাখতে হবে এবং রাস্তার একধারে মালপত্র নিয়ে বসা যাবে, কারুর রুজি রোজগারে হস্তক্ষেপ করা হচ্ছে না। তারা সেইভাবে সরিয়ে নিলে আমরা মাইকিং করব, যারা মাইকিংয়ে সরবেন না তাদেরকে আমরা নোটিশ দেবো, তারপরে আমরা প্রয়োজন মতো সরিয়ে দেবো।
কোন কোন এলাকায় করা হবে?
সমস্ত চুঁচুড়া পৌরসভা এলাকা সবটাই আমরা এটা করা হচ্ছে, কাজ শুরু হয়ে গেছে।
কোনো
আজকে ভেন্ডিং কমিটির মিটিং, বিভিন্ন ভেন্ডিং কমিটির প্রতিনিধিরাও থাকবেন, আমরা এটা এবং কাউন্সিলররা সবাই আলোচনা করে সিদ্ধান্ত হবে।
কোনো জায়গায় কি বিশেষ করে কি নজরদারি দেওয়া হবে?
সবটাই নজর দেওয়া হবে, বিশেষ বলে কিছু নেই, সবটাই নজর দেওয়া হবে, পৌর এলাকায় সবটাই নজর দেওয়া হবে।
রাখা হয়েছিল ওই যে পিচের রাস্তার উপরে যেসব চেয়ার টেবিল সব রাখা থাকে, ওগুলো একটু সাইড করে নিয়ে ব্যবসা করতে হবে।
এমনিতে তোমাদের ময়ূরপঙ্খী ঘাটে রাস্তার উপরে কোনো দোকান নেই, সবই গঙ্গার দিকটায় আর কি, পাঁচিল ছেড়ে। সেই জায়গা থেকে কি বলবো?
না, আমাদের দিকটা পুরো পরিষ্কারই থাকে সবসময়, আমাদের ওদিকে কোনো রকম সমস্যা কিছু নেই। আমাদের রাস্তাঘাটে সব পরিষ্কার করেই, কেন যেহেতু আমাদের একটা পার্ক আছে, রাস্তাঘাটে অনেক মানে অনেক বাইরে থেকে লোকজন আসে, তো পার্কটা সবসময় পরিষ্কার থাকে, রাস্তাঘাটও ওই জন্য পরিষ্কার রাখা হয়। আমাদের গঙ্গাধারে সেরকম কোনো সমস্যার মধ্যে নেই।
যা যা নিয়মাবলী বললো সেগুলো কি মানা সব করা সম্ভব হবে?
হ্যাঁ, ঠিক আছে, কোনো খারাপ কিছু বলেনি, ভালোই বলেছে।
খুশি আপনারা?
হ্যাঁ, খুশি।